কুমিল্লার দাউদকান্দি গৌরীপুরে রাহিমা'স বিউটি পার্লার উদ্বোধন করেন বিএসবি অ্যান্ড যুব মহিলা সংগঠনের নির্বাহী পরিচালক ও ট্রেইনার সালমা ইসলাম নুপুর। শুক্রবার বিকেলে গৌরীপুর ইউনিয়ন পরিষদ রোড আদম টাওয়ারের নিচতলায় আন্তর্জাতিক মানের রাহিমা'স বিউটি পার্লারে ফিতা ও কেক কেটে যাত্রা শুরু হয়। উদ্বোধন উপলক্ষে সকল সার্ভিসের উপর এপ্রিল মাস ব্যাপী 50% ডিসকাউন্ট চলবে। এই সময় প্রধান অতিথি সালমা ইসলাম নুপুর বলেন, আজকে আমি যে পার্লারটি উদ্বোধন করেছি, এই পার্লারটিতে আধুনিক যত সব ইনস্ট্রুমেন্ট থাকে তার সবকিছু এখানে রয়েছে। তাছাড়াও একজন বিউটিশিয়ানের সবচেয়ে মূল যে বিষয়টি থাকে সেটি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, যা একজন পার্লার ওনারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গৌরীপুরে এমন আধুনিক বিউটি পার্লার দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই, তাই আমি বলবো আপনারা একবার হলেও পার্লারটি ভিজিট করে যাবেন। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাহিমা'স বিউটি পার্লারের স্বত্বাধিকারী রাহিমা আক্তার, বিএসবি অ্যান্ড যুব মহিলা সংগঠনের উপদেষ্টা Jannatul Nasrin Sathi, NS youth welfare অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক অ্যাডভোকেট ফারজানা স্বর্ণা, বিএসওবির সভাপতি ফেরদৌস স্বপ্না, আলোর ছায়া সংস্থার সভাপতি নাদিয়া ইসলাম, মনি হোমমেড কেকের ওনার জোহরা সহ অন্যান্য অতিথিবৃন্দ। উক্ত বিউটি পার্লারে মানসম্মত প্রোডাক্ট দিয়ে bridal party makeup, skin care, hydra facial, hair treatment, manicure, pedicure সহ সকল সার্ভিস দেওয়া হয়। তৃষা, আলোকিত কুমিল্লা নিউজ ডেস্ক।
একটা পার্লার চালাতে হলে তার দক্ষ এবং জ্ঞান, অভিজ্ঞতা এটা প্রয়োজন। সে সেটা অর্জন করেছে। পার্লার দেওয়ার মতো যা যা গুণাবলী থাকা উচিত সে সেটা নিজেকে তৈরি করেছে এবং সে সেটা আমার কাছেই করেছে। তার একটা জিনিস আমার প্রথম থেকে ভালো লেগেছে, সে গৌরীপুর থেকে যে রেগুলার কিন্তু আমার কাছে ক্লাস করেছে। আমি তখন তাকে যখন প্রশ্ন করেছি যে তুমি কি পারবা, তো তার প্রথম উত্তর যেটা আমি পেলাম যে তার অনেক আগ্রহ, জেদ, আসলে সে পেরেছে এবং পার্লার দেওয়ার মতো যা যা প্রয়োজন সে সেগুলো তৈরি করেছে। আমি এখানকার যারা আছেন বা আমাকে যারা শুনবে বা দেখবে, আমি তাদেরকে বলবো আপনারা একবার হলেও এই পার্লারে আসবেন, এসে ভিজিট করে যাবেন। ওর এই পার্লারের যে কাজ এবং প্রোডাক্টটা, এটা একদম আমার নিজ হাতে সবকিছু তৈরি করে দেওয়া। হ্যাঁ, প্রোডাক্টগুলো সব বাইরের এবং ভালো মানের প্রোডাক্ট। আপনারা এসে একবার ভিজিট করবেন আর সার্ভিস নিয়ে যাবেন।
কাজ শিখতে প্রথম যখন আমি এক জায়গায় কাজ শিখতে যাই, তখন উনি যেভাবে বলছে না আমাদেরকে এইভাবে কাজ শিখায় না। তারপরে আমরা যখন প্রশ্ন করলাম, উনি আমাদেরকে নানান তান বলছে। তারপরের থেকে আমার একটা জিদ যে আমি এই কাজ শিখবই ইনশাল্লাহ। ওনারে আমি নিজে বইলাইছি যে আমি পার্লার দিয়ে দেখাই দিব আপনাকে। তারপরে আমি আপুর সাথে যোগাযোগ করছি। তারপরে আপু আমারে জিজ্ঞেস করছে যে তুমি গৌরীপুর থেকে আসতে পারবা কিনা। আমি বলছি জি ইনশাল্লাহ আসতে পারবো, কোনো সমস্যা না। আমার এটা একটা জিদ যে আমি কাজ শিখবই।
এবং কি আমি পারবো এই কাজ শিখতে, কষ্ট হইলেও আমি যাবো। বাচ্চাদেরকে বাপের বাড়িতে দিয়ে বা শাশুড়ির কাছে দিয়ে তারপরে আমি গৌরীপুর থেকে কুমিল্লা গেছি। ভালো মেকআপ আর্টিস্ট হওয়া, ভালো কাজ করা, বা মানুষকে ভালো সার্ভিস দেওয়া, বা ভালো মনে করেন মানুষ আসলেই না বুঝবো যে আইসা কাজ করলে ব্যবহার কাজ দেখলে তারপরে না বুঝতে পারবো যে কাজ ভালো কি খারাপ। গৌরীপুরবাসীদেরকে বলছি যে আইসা দেখা যান কাজ কেমন, অন্য পার্লার থেকে ভালো কি খারাপ কাজ করলে তো বুঝতে পারবো যে অন্যরা কেমন আর আমারটা কেমন।